এরা সব ব্ল্যাকমেইলার, এরা নানানভাবে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে।
তুমি যদি আমার স্বামী না হতা না, তোমার গালে কষে একটা থাপ্পড় মারতাম আমি।
তোরে হারানোর শোকে, স্বামী হারানোর শোকে আমি একলা মাইয়া মানুষ রাস্তা রাস্তায় কত ঘুরছি। বৌমা, আমার মনে হইতেছে তুমি আমার এই বাড়িতে এনে বড় ভুল করছো। সৈকত যদি দেখতে পারে তাহলে খুব খারাপ হয়ে যাবো মা, তোমার সাথে খারাপ ব্যবহার করবো।
মা আপনি চুপ করেন তো। সৈকত কোথায় তুমি? দেখো কাকে নিয়ে এসেছি।
আসছি। কি ব্যাপার, তোমার মাথাটা কি গেছে? তুমি রাস্তার ফকির ভিখারি পঙ্গুকে আমার বাসায় নিয়ে আসছো, আবার সোফায় বসিয়ে রাখছো। এই তোমার কি তোমার কি মাথা পাগল হয়ে গেছে পুরোপুরি?
চুপ, আর একটা বাজে কথা বলবা না। আর একটাও যদি বাজে কথা বলো না খুব খারাপ হয়ে যায় বলে দিচ্ছি। তুমি যদি আমার স্বামী না হতা না, তোমার গালে কষে একটা থাপ্পড় মারতাম আমি।
হোয়াট? একটা রাস্তার ফকিন্নির জন্য তুমি আমাকে চড় মারার কথা বলছো? আমি তোমার হাজবেন্ড হই।
ছি, তোমার লজ্জা করে না নিজের গর্ভধারিণী মাকে অস্বীকার করতে? আয়, তোমার কি চোখ নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, তুমি তোমার নিজের গর্ভধারিণী মাকে চিনতে পারো না? যেই মা তোমাকে দশ মাস দশ দিন পেটে রেখেছে, ওই মাকে তুমি এখন অস্বীকার করছো?
নদী বাবা, এদের কথা বিশ্বাস করতে হয় না। এরা সব ব্ল্যাকমেইলার, এরা নানানভাবে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে। আমি ওনাকে চিনি না।
অনেক ভালো সেজেছিলে তুমি আমার সামনে, তাই না? এখন আমি বুঝতে পারছি পুরোটাই তোমার নাটক ছিল। আমার বাবার ওই সম্পত্তির জন্য, এত বড় একটা ফ্ল্যাট পাওয়ার জন্য তুমি এত বড় একটা মিথ্যে সাজিয়েছো আর আমাকে বিয়ে করেছো, তাই না? আসলে তোমার মাকে তুমি চিনতে পেরেছিলে তখন, তাও তুমি এত বড় একটা মিথ্যা কথা বলেছিলে। এই জন্য তুমি ওই দিন দুই হাজার টাকা দিতে চেয়েছিলে, তাই না?
নদী, নদী দেখো, আমি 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 মানছি, আমি আমি ভুল করছি, ভুল করেছি, প্রতিনিয়তই করে গেছি। দেখো, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি তো তোমাকে ভালোবাসি বলো।
আমার বাবার কারণে না আজ তুমি এত বড় ব্যবসায়ী, লোভ লালসায় পড়ে গেছো তুমি এখন এত বড় ব্যবসায়ী হয়ে, তাই এখন নিজের গর্ভধারিণী মাকে তুমি চিনতে পারছো না। এই গর্ভধারিণী মাকে তুমি এখন রাস্তায় ফেলে রেখে এসেছো, ওই দিনও চিনতে পারোনি। ছি, আমার তো তোমাকে স্বামী বলে ভাবতেই লজ্জা লাগছে।
মাগো দেখো, আমি অনেক ভুল করেছি, অনেক বড় ভুল করেছি। এই ভুলের কোনো ক্ষমা নেই মা। আমি তোমার খোঁজ খবর রাখিনি, বাবার খোঁজ খবর রাখিনি মা। তারপরও তো তুমি মা। একজন মায়ের মন অনেক বড় হয়, মায়ের কাছে সন্তান সবসময় ছোট। মা, মা তুমি আমাকে তুমি আমাকে ক্ষমা করে দাও মা। বাবা কোথায় আছে? চলো আমি বাবার কাছে যাব।
বাবারে, তোরে মানুষ করার জন্য তোর বাবা সারাটা জীবন অনেক কষ্ট করছে।
তুই যখন পড়াশোনা করার জন্য ঢাকা শহরে আইলি, তোর পড়াশোনার খরচ চালাইতে তোর বাপ মানুষের কাছে অনেক ধার দেনা করে ফেলাইছে। সেই ধার দেনা শোধ করতে পারে নাই দেখে ভিটা মাটি বন্ধক রাখছে, ওই ভিটা মাটির টাকাও শোধ করতে পারে নাই। তাই চেয়ারম্যান ওই ভিটা মাটি নিজের নামে কইরা দিছে, আমগো দুজনে বাইর করে দিছে। তারপর তোর বাবারে নিয়ে রাস্তা রাস্তা অনেক পাগলের মতো ঘুরছি, ঢাকা শহরে আইয়া তোরে খুঁজছি, তুই যে এই যে ঢাকা শহরে আইলি আর কোনো খোঁজ খবর নিলি না। শেষমেশ তোর বাপে তোর শোকে, ওই বাড়ি হারানোর শোকে স্ট্রোক করে মরে গেছে বাবা।
কি বলছো মা এগুলো? বাবা বেঁচে নেই, বাবা মারা গেছে? না মা, তুমি তুমি বলো, তুমি মিথ্যে কথা বলছো, এ হতে পারে না মা। আমার আমার বাবা বেঁচে নেই এটা আমি আমি ভাবতে পারছি না মা।
তোরে হারানোর শোকে, স্বামী হারানোর শোকে আমি একলা মাইয়া মানুষ রাস্তা রাস্তায় কত ঘুরছি, মানুষের কাছে ভিক্ষা চাইছি। একদিন হঠাৎ করে একটা গাড়ির নিচে পড়ে আমার পাউডা ভাঙ্গে লুলা হয়ে গেছে। আমি একলা মাইয়া মানুষ আর কি করবো গো, কি করার ছিল আমার? পেটে ভাতের জন্য তো আমার ভিক্ষা করতেই হতো, তাই না?
মা দেখো না মা, আমার আমার ভুল হয়ে গেছে। আসলে আমি ভেবেছিলাম আমার পরিচয় জানলে যদি ও আমার সাথে সম্পর্ক না রাখে, আমি তাই তোমাদের অস্বীকার করেছি মা। মা আমাকে প্লিজ তুমি ক্ষমা করে দাও মা। বাবাকে তো বাবাকে তো আমি দেখতে পাইনি মা। আমার আমার এই বাজে আচরণের কারণে আমার বাবার সাথে আমার শেষ দেখাটা হয়নি মা। মা মা তুমি আমাকে মাফ করে দাও, আমি যে অন্যায় করেছি এই অন্যায় কোনো ক্ষমা হয় না। তুমি যদি আমাকে মাফ না করো মা, আমি ইহকাল পরকাল কোথাও ঠাঁই হবে না মা। মা গো, তুমি আমাকে মাফ করে দাও মা।
বাবা ওঠ বাবা ওঠ। সন্তান যত দোষী করুক কখনো বাবা মা অভিশাপ দেয় না। তুই যে তোর ভুল বুঝতে পারছিস না, তুই চলতো।
না মা, ক্ষমা এত সহজ না। সৈকতকে আমি ক্ষমা করতে পারবো না। তোমাকে আমি এক বছর সময় দিলাম, এই এক বছর তুমি আমার সাথে কোনো যোগাযোগ করবে না। তুমি এই এক বছরে নিজের টাকা কামিয়ে আমার শ্বশুরের বন্ধক রাখা ভিটে বাড়ির চেয়ারম্যানের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসবে, তবে আমার শ্বশুরের আত্মা শান্তি পাবে। আর হ্যাঁ, ওই দিনই আমি তোমাকে ক্ষমা করব, ওই দিনই তুমি আমার কাছে ফিরে আসার সুযোগ পাবে। যাও।
অবশ্যই আমাকে আমার বাবার শেষ চিহ্ন তো উদ্ধার করতেই হবে। আমি আমি আসছি মা, তুমি ওর কাছে ভালোই থাকবে, আমাকে খবর দিও।
বাবা বাবা বৌমা, আমার জন্য তুমি আমার ছেলেটা এইভাবে শাস্তি দিলে মা।
ওরে শাস্তিটা হওয়া দরকার ছিল মা, ও আপনার সাথে যা করেছে এটা ওর প্রাপ্য ছিল। ওকে ওর ভুলটা বুঝতে দিন।
তুমি এত ভালো কেন মা, এত ভালো কেন?